নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে, বেগুন ভাজা। আমাদের কম বেশি সবার প্রিয়। আর এটাও জানি বেগুন ভাজা বানাতে গেলে একটু নয় অনেকটা পরিমাণ তেল লেগে থাকে। ঠিক এই কারণেই অনেকেই কিন্তু খেতে চায় না বা অনেকেরই খেতে বারণ থেকে থাকে। আর এই শীতের সময় বেগুন ভাজা কার না খেতে ইচ্ছে করে বলুন তো? তাই আজকে আমি নিয়ে চলে এসেছি একদম কম তেলে সাদা নয় মশলা বেগুন ভাজা করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তবে আর দেরি না করে তাড়াতাড়ি রেসিপিটি শুরু করে ফেলছি। আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে দু ফাঁক করে কেটে নিলাম আর ভেতরে কোনো পোকা আছে কিনা চেক করে নিলাম। বেগুনটার ভেতরে কোনো রকম কোনো পোকা নেই আর একদম নরম কচি বেগুন। এবার বেগুনটাকে আমি চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর বেগুনের কোয়ান্টিটিটা আপনারা পরিমাণ মতো আপনাদের নিয়ে নেবেন। যারা বেগুন ভাজা খেতে চায় না বা খাওয়া বারণ আছে তাদের উদ্দেশ্যে বলি, আজকের আমার এই রেসিপিটি সম্পূর্ণভাবে যদি দেখেন ওনারা তো পুরো খুশি হয়ে যাবেন। এত কম তেলে নর্মাল বেগুন ভাজা নয়, মশলা বেগুন ভাজা করে দেখাবো আজকে আমি। বেগুনগুলো চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার একটা জলে আমি তুলে নিচ্ছি বেগুনগুলোকে। বেগুন কাটার পর সঙ্গে সঙ্গে জলে ডুবিয়ে দিতে হবে, নইলে কিন্তু বেগুনগুলো কালো পড়ে যাবে। সমস্ত বেগুনগুলোকে আমি জলে নিয়ে নিয়েছি। এবার ভালো করে উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটাকে ফেলে দেব। সমস্ত বেগুনগুলোর আমি জলটা ফেলে দিয়েছি। এবার একটা একটা করে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। একটা একটা করে সমস্ত বেগুনগুলো আমি নিয়ে নিয়েছি। এবার বেগুনে একটা ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা স্বাদ বুঝে নিয়ে নেবেন। আর হাফ টিস্পুনের মতো লবণ দিচ্ছি, লবণটাও স্বাদ বুঝে নিয়ে নেবেন। আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো তেল, সর্ষের তেল দিয়েছি আমি। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এবার আমি হাতের সাহায্যে সমস্ত বেগুনগুলোর এপাশ ওপাশ ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। আপনারা তো বেগুনের বিভিন্ন ধরনের পদ বানিয়ে খেয়েছেন, ঝোল, ঝাল, ভর্তা, বিভিন্ন রকমের ভাজা। আজকে আমার মতো এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে।
সমস্ত বেগুনগুলোতে আমি ভালো করে মশলা লাগিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে 10 মিনিটের মতো সাইডে রেখে দেব। এবার আমি ওটাকে সাইডে রেখে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তার জন্য নিলাম 2 টিস্পুনের মতো বেসন আর 1 টিস্পুনের মতো সুজি আর নিলাম 1 টিস্পুনের মতো চালের গুঁড়ো। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হট ট্যাঙ্গি মশলা। তার পরিবর্তে বাড়িতে যদি ম্যাগি মশলা থাকে ওটাও হাফ টিস্পুন নিলে চলবে। আর নিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুন আমচুর পাউডার আর হাফ টিস্পুনের মতো দিলাম বিট লবণ। এবার সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়েছি, আপনারা বেগুনের কোয়ান্টিটি অনুযায়ী এই গুঁড়ো মশলাগুলো নিয়ে নেবেন। এবার আমি যে ম্যারিনেট করা বেগুনগুলো ছিল এক এক করে ওই গুঁড়ো মশলাতে ভালো করে কোট করে নেব। ওপর নিচে ভালো করেই কিন্তু কোট করে নিতে হবে। বেগুনটাকে আমি ভালো করে গুঁড়ো মশলাতে কোট করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক এই সেম পদ্ধতিতে সমস্ত বেগুনগুলোকে আমি ভালো করে কোট করে নেব। ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু কোটটা করে নিতে হবে। যেই প্লেটে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম ওই প্লেটেই আমি বেগুনগুলোকে কোট করে তুলে নিচ্ছি। আর দেখুন এই যে একটা একটা বেগুনে না ওপরে জল জল মতন ভাব চলে এসছে, তা সেটাকে কিন্তু আবারও আমি কোট করে নেব ওই গুঁড়ো মশলায়। এবার গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এই বেগুন ভাজাটা কিন্তু ননস্টিকে করতে হবে, যেহেতু আমরা একদম অল্প তেল দিয়ে বানাবো। এবার ননস্টিকের কড়াইটা বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর হাফ টিস্পুনের মতো সর্ষের তেল নিয়ে আমি কড়াই চারিদিকে ব্রাশ করে দিলাম। কড়াই চারিদিকে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার যে আমি বেগুনগুলোকে কোট করে রেখেছিলাম এক এক করে সাবধানে সমস্ত বেগুনগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি মিডিয়াম থেকে গ্যাসের ফ্লেমটা লোতে করে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে বেগুনগুলোকে আমি অপর দিক করে আমি উল্টে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টোতে হবে, কারণ বেগুনগুলোর নিচের অংশটা হয়ে গেছে, ওপরের অংশটাতে এখনও গুঁড়ো মশলা আছে, তাই খুব সাবধানে কিন্তু উল্টোতে হবে। সমস্ত বেগুনগুলোকে আমি খুব সাবধানে উল্টে নিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিলাম স্লো ফ্লেমে।
5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে বেগুনগুলোকে আমি আবার উল্টো দিক করে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যে পরিমাণ গুঁড়ো মশলাটা উপরের দিকে ছিল ওই পরিমাণে গুঁড়ো মশলাটা আর কিন্তু নেই। এবার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। বেগুনের ওপরে ওই গুঁড়ো মশলা কোট করার ফলে বেগুনটা কিন্তু ওপর থেকে খুব ক্রাঞ্চি হয়েছে, আর ভেতরে যে তেল আর মশলা দিয়ে যে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, আর সামান্য একটু তেল দেওয়ার ফলে ভেতরেরটাও কিন্তু একদম সফট হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দরভাবে প্রত্যেকটা বেগুনের ভেতরের অংশটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক ফোঁটা করে তেল প্রত্যেকটা বেগুনের ওপরে দিয়ে দেব আর একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা বেগুনের গায়ে আমি একটু করে ব্রাশ করে দিয়েছি তেল। এবার আমি বেগুনগুলোকে আবার অপর দিক করে উল্টে নিচ্ছি। এবার আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার আর বেগুনগুলোকে সাবধানে উল্টানোর দরকার নেই, কারণ বেগুনের যে ওপরের যে প্রলেপটা ওটা কিন্তু ফ্রাই হয়ে পুরো ক্রাঞ্চি হয়ে গেছে। সমস্ত বেগুন ভাজাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। এই গরম গরম 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার ফলে যদি কোনো বেগুন এক আধটুকু সেদ্ধ হতে বাকি থেকে থাকে তাহলে ওটা ভালোভাবে সফট হয়ে যাবে। এবার আমি 2 মিনিট হওয়ার পরে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল, একদম ক্রাঞ্চি মুচমুচে হয়েছিল। আর আপনারা তো দেখলেনই যে আমি একদম অল্প তেলে বেগুনটাকে বানালাম ভাজা। তো আমার মতো এইভাবে রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি সবার খুব পছন্দের হবে। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি রেসিপির সাথে।